হ্যালো গাইস, আমি পাইলট, তোমরা দেখছো মাম্মাস বয় পাইলট। সকলকে আমার ভালোবাসা জানিয়ে আজকের মিনি ব্লগটা আমি শুরু করছি। বন্ধুরা, আজ সোমবার, আর সোমবারে আমার নিত্য শিব পুজো থাকে। আমি দুপুরে বাবা ভোলানাথকে অভিষেক করিয়ে আমি যথাবিধি যথা উপচারে আমি শিব পুজো করে নিয়ে নিয়েছি। তোমরা বাবা ভোলানাথ ও মাকে দর্শন করে নাও। এই দেখো, এই যে মা বাবার মূলত মঙ্গল ঘট, আমাদের বাড়িতে মা বাবার যুগল ঘট, একটাই ঘট মূলত আমাদের মা বাবার যুগল ঘট। আর এই যে বাবা ভোলানাথ, আজ সোমবার, সোমবার দিন মূলত বাবাকে আমি একটা বাবার অভিষেকের একটা পাত্র আছে বড়, সে পাত্রের ভিতর স্থাপন করে তারপর বাবাকে আমি যথাবিধি যথা উপচারে আমি অভিষেক করিয়ে দিই। অভিষেক করিয়ে পর মূলত সোমবার দিন আমার শিবব্রত থাকে। তারপর ওই দেখো বাবাকে আমি রাধাকুণ্ডের তিলক আছে আমার কাছে, সেই রাধাকুণ্ডের তিলক দিয়ে আমি বাবাকে আমি তিলক সেবা দিয়ে দিই, তিনি তো পরম বৈষ্ণব। তারপর ওই দেখো, তারপরে বাবা ভোলানাথকে আমি একটা ফলও দিয়ে দিই সোমবারের দিন। তারপরে দেখো এই যে মাকে মাকে দর্শন করে নাও, এই যে মা, আর এই দেখো এই যে মহালক্ষ্মী, এই যে মহাগণাধিপতি, এই যে মহাকার্তিকেয় আর মহাসরস্বতী, আর নিচে রয়েছে এই যে সবরূপী শিব, আর এই যে মায়ের ভৈরব, মহাকালের মহাকালী। দেখো তো কি সুন্দর লাগছে দুজনকে। তারপরে এইদিকে চলো, এবার সকল দেবী দেবীকে আমরা দর্শন। এইদিকে মা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা বাবা বিশ্বনাথ, এনাদেরও নিত্য স্নান থাকে। তারপর আজকে এনাদের বিশেষ করে স্নান করানোর পর এনাদেরকে পুজো দিয়ে স্থাপন করে নিয়েছি আমি। আর ওইদিকে রয়েছে আমার পুচকে কালী আর ভৈরব, এইদিকে গজানন আর হরগৌরী, আর ওইদিকে দেখো আমার পুচকে একটা দুর্গা রয়েছে, আমার পুচকে একটা দুর্গা। আর এইদিকে দেখো বাবা লোকনাথ রয়েছেন, আর এই যে শিবধাম থেকে নিয়ে এসেছেন বাবা ভোলানাথ, এই যে গজানন, এই যে মায়ের শিলা। তারপরে এই দেখো এই যে ধান্যলক্ষ্মী, এই যে বৃহস্পতিবারে মঙ্গল ঘট, এই যে জগন্নাথ, সুভদ্রা দেবী, বলভদ্র দেব। তারপরে এই দেখো এই যে মায়ের চরণ পাদুকা, আর এই যে আমাদের কুলদেবী মা সুবচনী। এইদিকে রয়েছে শ্রীযন্ত্র আর পঞ্চদেবতা। এইদিকে দেখো নীলমাধব চুঙদেবী, আর এইদিকে রামায়ণ পরিবার রয়েছেন।
এই যে লক্ষ্মী জনার্দন, এই যে বৃন্দাবনের বাঁকে বিহারীজি, আর এইদিকে রয়েছে শালগ্রাম শিলা, লক্ষ্মী নৃসিংহ শালগ্রাম শিলা আর অষ্টধাতুর বাঁকে বিহারীজি শালগ্রাম শিলা। আর এইদিকে দেখো কিশোরী রয়েছে আর গোবিন্দজি রয়েছে। এই যে কামধেনু গোমাতা, ওই যে ননীচূড়া গোপাল, আর এই যে ধনলক্ষ্মী। আর এইদিকে দেখো এই যে মঙ্গল ঘট রয়েছে, এটা রাধা গোবিন্দের মঙ্গল ঘট, যুগল ঘট, এটা রামায়ণ পরিবারের মঙ্গল ঘট, এটা মূলত মা বাবার মঙ্গল ঘট। আর এইদিকে রয়েছে লক্ষ্মী কড়ি শালগ্রাম শিলা, এইদিকে রয়েছে শ্রীযন্ত্র শিবশম্ভু, আর এইদিকে রয়েছে গজাননের মঙ্গল ঘট, আর এইটা শিবদুর্গার মঙ্গল ঘট। আর এইদিকে দেখো দাদা গোপনারায়ণ আর বধূমাতা শ্রীলক্ষ্মী। ইনি মূলত আমাদের বাড়ির এখন হলেও ইনি আমাদের বাড়ির নন, ইনি আমার মায়ের বাড়ির, আমার মায়ের বড় ছেলে দাদা গোপনারায়ণ, বধূমাতা শ্রীলক্ষ্মী আমাদের বাড়িতে নিত্য পূজিতা। ইনাদের মূলত প্রত্যেক পূর্ণিমাতে ইনাদের ঘট তোলা হয় আর বিশেষ করে পুজো হয়। এই যে হরি, এই যে হর, এই যে দাদা গোপনারায়ণকেও ভালো করে দর্শন করো, আর এইদিকে বধূমাতা শ্রীলক্ষ্মীকেও ভালো করে দর্শন করে নাও। আর এইদিকে রয়েছে দেখো কিশোরী, কিশোরীজিকে নিত্য আমার স্নান আদি করিয়ে নতুন মানে ধোয়া বস্ত্র আমি পরিয়ে দিই। নতুন থাকলে নতুন পরিয়ে দিই, আর ধোয়া বস্ত্র থাকলে আমি ধোয়া বস্ত্রটাই আমি কিশোরীজিকে পরিয়ে দিই। কিশোরীজিকে স্নান টিনান করে যে আমি ধোয়া বস্ত্র পরিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো রয়েছে গোবিন্দ নিকুঞ্জ সোনাল, আর চিত্রপটে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা দেবী, লক্ষ্মী নৃসিংহদেব আর পঞ্চতত্ত্ব। আর এই দেখো, আর এইখানে দেখো মানে মা মনসার একটা চিত্রপট আছে, আর ওইদিকে মা কালিকারও একটা চিত্রপট আছে। আজকে দেখো প্রসাদে আর তেমন কিছু ছিল না, আজকে নকুড়দানা জল দিয়েছি। মূলত এটা আমার দুপুরের নিত্য পুজো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার মিনি ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন ক্লিক করো। জয় মা, রাধে রাধে, ভগবতী সবার মঙ্গল করুক, আর বাবা ভোলানাথ সবার মঙ্গল করুক আর সবার মনোবাঞ্ছা পূর্ণ করুক। আরও একবার বাবা ভোলানাথকে তোমরা সবাই দর্শন করে সবার মনস্কামনা জানাও, বাবা তোমাদের সকল মনস্কামনা পূরণ করবেন। হর হর মহাদেব। এই যে বাবাকে দর্শন করে নাও, আর তারপর এই যে মাকেও দর্শন করে নাও। যুগল দর্শন না হলে দর্শন অসম্পূর্ণ থাকে। আর মূলত শিব পুজো করলে সবাই শিব পুজোর ব্রত কথা অবশ্যই শুনবে বন্ধুরা।